বাংলাদেশে আলু পেঁয়াজ রপ্তানি বন্ধ করে দিল ভারত সরকার। তাদের উৎপাদিত আলু ও পেঁয়াজ বাংলাদেশে সরবরাহ করবে না বলে জানিয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। এতে দিনাজপুরের হিলি স্থলবন্দর দিয়ে ভারতীয় আলু ও পেঁয়াজ আমদানি বন্ধ হয়ে গেছে। অন্যদিকে পাকিস্তান থেকে আবারও আসছে জাহাজ। সেই জাহাজে নিয়ে আসতে চাইছে খেজুর, চিনি ও পেঁয়াজ। তবে কি ভারতীয় দাদাগিরি শেষ? বাংলাদেশ পাকিস্তান হয়ে উঠছে ভারতের বিকল্প। ভারত কেন পেঁয়াজ রপ্তানি বন্ধ করলো তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। গত 26 নভেম্বর সকাল থেকে আলু কিংবা পেঁয়াজের কোনো ট্রাক হিলি স্থলবন্দর দিয়ে বাংলাদেশে প্রবেশ করেনি। হিলি স্থলবন্দর আমদানিকারক সূত্র মতে পশ্চিমবঙ্গ সরকার বেআইনিভাবে অনলাইন স্লট বন্ধ করে রেখেছে। ভারতীয় রপ্তানিকারক সংগঠনের রামকৃষ্ণ দাস জানান, পশ্চিমবঙ্গ সরকার হঠাৎ অনলাইন স্লট বুকিং বন্ধ করে দিয়েছে। এই কারণে তারা বিরাট সমস্যায় পড়ে যায়। বিশেষত উত্তরপ্রদেশ, হরিয়ানা থেকে আগত আলু বোঝাই ট্রাকগুলো এখনও রাস্তায় রয়েছে। যদি সেগুলো আটকে যায় তবে আলু পেঁয়াজ পচে নষ্ট হয়ে যাবে এবং তাদের ব্যাপক ক্ষতির সম্মুখীন হতে হবে। অন্যদিকে পাকিস্তান সুযোগ খুঁজছে কিভাবে বাংলাদেশের সাথে বাণিজ্যিক সম্পর্ক দৃঢ় করা যায়। পাকিস্তানের হাইকমিশনার সৈয়দ আহমেদ মারুফ বলেছেন, বাংলাদেশে পেঁয়াজ, চিনি, খেজুর রপ্তানিতে আগ্রহী পাকিস্তান। শুধু তাই নয়, বাংলাদেশে গমও রপ্তানি করতে চায় পাকিস্তান। গত মঙ্গলবার বিকেলে বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিনের সাথে পাকিস্তানের হাইকমিশনার সৈয়দ আহমেদ মারুফ এ আগ্রহের কথা জানান। রমজানকে সামনে রেখে সরকার পেঁয়াজ, চিনি ও খেজুর সরবরাহ বাড়াতে চাচ্ছে। এ কারণে শুধু ভারতের উপর নির্ভরশীল না করে বিভিন্ন দেশের সাথে বাণিজ্যিক সম্পর্ক বাড়াতে চায় সরকার। বাণিজ্য উপদেষ্টা সার্ককে পুনরুজ্জীবিত করার উপর নজর দেন। তার মতে এটি হলে সার্কভুক্ত দেশগুলো উপকৃত হবে এবং বিদ্যমান সম্পর্ক জোরালো হবে। আর তারপরেই নড়ে চড়ে বসে ভারত সরকার। আটকে যাওয়া পেঁয়াজ আলুর ক্ষতির ভয়ে কাল সকালে আবারও স্লট চালু করেছে ভারত সরকার। সকাল 11:30টায় 5টি পেঁয়াজ বোঝাই ট্রাক হিলি স্থলবন্দর দিয়ে বাংলাদেশে প্রবেশ করে। তবে আলু আমদানি এখনও বন্ধ রয়েছে। এর মধ্য দিয়ে আবারও হিলি স্থলবন্দর দিয়ে আমদানি রপ্তানি শুরু হয়েছে। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি ভারত, বাংলাদেশ, পাকিস্তান এই তিন দেশের বাণিজ্যিক সম্পর্কের সর্বশেষ ও সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট বক্সে জানাতে পারেন। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা ভালো রাখুক, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।